আপনি বাংলাদেশে খোঁজলেন, বাংলাদেশের যে হালত চলছে, কেউ যদি মুসলিম ঘরে জন্ম নিয়েছে তা হুজুর সে মুসলমান। আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই তসলিমা নাসরিন কি? আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই জাস্টিস ইনায়েতুল্লাহ কি? আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই তারেক ফাতেহি কি? আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই আসাদ নূর কি? এরা সব মুসলিম ঘরে আর মুসলিম মেয়ের পেটে জন্ম নিয়েছে। তাদের বাবারাও মুসলমান, তাদের মারাও মুসলমান। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি, এদিকে যারা মুসলমান ভাববে তাদের ঈমান চলে যাবার খাতরা আছে। তসলিমা নাসরিন কাফের, নাস্তিক, ধর্ম বিশ্বাস করে। আসাদ নূর নাস্তিক। আপনার পাকিস্তানের তারেক ফাতেহি দিল্লিতে ছিল, নাস্তিক, আল্লাহ বিশ্বাস করেন। সে দিল্লিতে এমনি ঠাঁই পায়নি, সে যতদিন দিল্লিতে ছিল তার হিম্মত হয়নি যে সনাতন ধর্মের ওপরে কোনো কথা বলি। যতগুলো অ্যাটাক করেছে সব ইসলামের ওপরে। যে জিনিসটা দামি হয় তার বদনাম বেশি হয়, ঠিক বললাম না ভুল বললাম? কথা বলে না। যে জিনিস দামি বেশি হয় তার বদনাম এবং তাকে নিয়ে মারামারিও বেশি হয়। আপনারা জানেন পৃথিবীতে সর্বশেষ মহাযুদ্ধটা যেটা হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ, সেটা পৃথিবীর সব থেকে দামি জিনিস নিয়ে হবে। এখন মানুষের কাছে সব থেকে লোভনীয় জিনিস কি দুনিয়াতে? সোনা। সোনা না সোনা লয়? যদি এইখানে এখানে 1 কেজি সোনা ছড়িয়ে থাকে, মারামারি হবে না? হবে না? বক্তা শ্রোতা সবাই মারামারি লিখবে আমি যেন মালটা পেয়ে যাই। পৃথিবীতে যেটা মহাযুদ্ধ হবে সেটা হচ্ছে ফোরাত নদী শুকিয়ে গিয়ে পাহাড় বেরিয়ে আসবে, এটা রাসূলের হাদিস। আর গোটা বিশ্ব সেই সোনার পাহাড় নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়বে। সেটার নাম হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। তখন অর্ধেক দুনিয়া ধ্বংস হবে খালি যুদ্ধ করে। আসল জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন পৃথিবীর সব থেকে দামি মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ ব্যক্তি, তাই তিনাকে নিয়ে বেশি চর্চা, চর্চা না চর্চা নয়, তিনাকে নিয়ে বেশি চর্চা। বেঈমান কাফেরদের মুখে মুখে রসুলের নাম। আর আপনাদের মনে মনে হবে যে মুসলমান কেন সবারই কাছে ভালো নয়, ইসলাম কেন ভালো নয়? আল্লাহর কসম খেয়ে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দামি লোক, যিনি পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি, তিনিও সকলের কাছে ভালো হতে পারেন নি। অর্থাৎ আর কেউ হবে।
আমরা তো তুচ্ছ, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, রাহমাতুল্লিল আলামিন। তারপরেও তিনি কিছু মানুষের কাছে খারাপ, ঠিক কি না কথা বলে? কিছু মানুষের কাছে আজও পৃথিবীতে খারাপ, যারা নাস্তিক, বেঈমান, কাফের, ইহুদি, নাসারা, তাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজও খারাপ। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন দামি জিনিস। ইসলাম কেন চর্চায় আছে? ইসলাম হচ্ছে সবথেকে দামি ধর্ম পৃথিবীর। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। ওই জন্য সবারই চর্চায় ইসলাম। আমাদের দেশের মিডিয়া তারা সকাল থেকে দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, উলামা, মুসলমান না করা পর্যন্ত তাদের পেটের ভাতই হজম হয় না। আপনারা টিভি চ্যানেল খুলেন, আপনি দেখতে পাবেন তাদের চর্চাটাই এটা, ইসলাম নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, সব নিয়ে। বড় কষ্টটা কোথায় জানেন? আজকে উত্তরপ্রদেশে, আপনারা দিল্লিতে দেখেছেন, নামাজরত অবস্থায় মুসল্লিকে লাত মেরেছে দিল্লির পুলিশ। কেন? রাস্তার ওপরে কেন নামাজ পড়বে? রাস্তার উপরে কেন নামাজ পড়বে? অনেক বুদ্ধিজীবী মুসলিমদের শিক্ষিতরা তারাও কিন্তু প্রশ্ন তুলেছে, এই মৌলবীরা কিছুই জানে না। রাস্তার উপরে বাস্তব কথা, তুমি আল্লাহকে ডাকবে রাস্তার উপরে। তোমার কথা আমি এক মিনিটের লেগে মেনে নিলাম। নামাজ পড়তে, একটা ফরজ নামাজ আদায় করতে কত সময় লাগে? 5 মিনিট। ঠিক বললাম না ভুল বললাম? 5 মিনিট। জুম্মার 2 রাকাত নামাজ পড়তে আমার মনে হয় 3 থেকে 4 মিনিটের বেশি লাগবে না। ঠিক বললাম না ভুল বললাম? 3 থেকে 4 মিনিট। জুম্মার নামাজ পড়ছে রাস্তার ওপরে, জামাত যাতে ছেড়ে না যায়, 2 রাকাত নামাজ পড়বে, 4 মিনিটে সালাম ফিরবে। বলছে মসজিদের ভেতরে যাও, তোমরা রাস্তা ব্লক করে তোমাদিকে কে ইবাদত করতে বলেছে? রাগ করেন না। গাঁজাখোরের মিলাদ হয়, সুদখোরের মিলাদ হয়, হয় না হয় না? নাস্তিকের মিলাদ হয়। যেহেতু সে তো মুসলমান ঘরে জন্ম নিয়েছে, আপনাকে কে বলল মুসলমান ঘরে জন্ম নিলেই মুসলমান হয়? এই ভুলটা আমি আজকে ভাঙিয়ে দিয়ে যাব। মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায়। বহুজন জন্ম, যদি বলেন না, কেউ যদি মুসলিম ঘরে জন্ম নিয়েছে তা হুজুর সে মুসলমান, আমি তোমাকে জিজ্ঞেস করতে যাই তসলিমা নাসরিন কি?
আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই জাস্টিস ইনায়েতুল্লাহ কি? আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই তারেক ফাতেহি কি? আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই আসাদ নূর কি? এরা সব মুসলিম ঘরে আর মুসলিম মেয়ের পেটে জন্ম নিয়েছে। তাদের বাবারাও মুসলমান, তাদের মারাও মুসলমান। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি, এদিকে যারা মুসলমান ভাববে তাদের ঈমান চলে যাবার খাতরা আছে। তসলিমা নাসরিন কাফের, নাস্তিক, ধর্ম বিশ্বাস করে। আসাদ নূর নাস্তিক। আপনার পাকিস্তানের তারেক ফাতেহি দিল্লিতে ছিল, নাস্তিক, আল্লাহ বিশ্বাস করেন। সে দিল্লিতে এমনি ঠাঁই পায়নি, সে যতদিন দিল্লিতে ছিল তার হিম্মত হয়নি যে সনাতন ধর্মের ওপরে কোনো কথা বলি। যতগুলো অ্যাটাক করেছে সব ইসলামের উপরে। যে জিনিসটা দামি হয় তার বদনাম বেশি হয়, ঠিক বললাম না ভুল বললাম? কথা বলে না। যে জিনিস দামি বেশি হয় তার বদনাম এবং তাকে নিয়ে মারামারিও বেশি হয়। আপনারা জানেন পৃথিবীতে সর্বশেষ মহাযুদ্ধটা যেটা হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ, সেটা পৃথিবীর সব থেকে দামি জিনিস নিয়ে হবে। এখন মানুষের কাছে সব থেকে লোভনীয় জিনিস কি দুনিয়াতে? সোনা। সোনা না সোনা লয়? যদি এইখানে এখানে 1 কেজি সোনা ছড়িয়ে থাকে, মারামারি হবে না হবে না? বক্তা শ্রোতা সবাই মারামারি লিখবে আমি যেন মালটা পেয়ে যাই। পৃথিবীতে যেটা মহাযুদ্ধ হবে সেটা হচ্ছে ফোরাত নদী শুকিয়ে গিয়ে পাহাড় বেরিয়ে আসবে, এটা রাসূলের হাদিস। আর গোটা বিশ্ব সেই সোনার পাহাড় নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়বে, সেটার নাম হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। তখন অর্ধেক দুনিয়া ধ্বংস হবে খালি যুদ্ধ করে। আসল জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন পৃথিবীর সব থেকে দামি মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ ব্যক্তি, তাই তিনাকে নিয়ে বেশি চর্চা। চর্চা না চর্চা নয়, তিনাকে নিয়ে বেশি চর্চা। বেঈমান কাফেরদের মুখে মুখে রসুলের নাম। আর আপনাদের মনে মনে হবে যে মুসলমান কেন সবারই কাছে ভালো নয়, ইসলাম কেন ভালো নয়? আল্লাহর কসম খেয়ে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দামি লোক, যিনি পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি, তিনিও সকলের কাছে ভালো হতে পারেন নি। অর্থাৎ আর কেউ হবে।
আমরা তো তুচ্ছ, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, রাহমাতুল্লিল আলামিন। তারপরেও তিনি কিছু মানুষের কাছে খারাপ, ঠিক কি না কথা বলে? কিছু মানুষের কাছে আজও পৃথিবীতে খারাপ, যারা নাস্তিক, বেঈমান, কাফের, ইহুদি, নাসারা, তাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজও খারাপ। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন দামি জিনিস। ইসলাম কেন চর্চায় আছে? ইসলাম হচ্ছে সবথেকে দামি ধর্ম পৃথিবীর। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। ওই জন্য সবারই চর্চায় ইসলাম। আমাদের দেশের মিডিয়া তারা সকাল থেকে দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, উলামা, মুসলমান না করা পর্যন্ত তাদের পেটের ভাতই হজম হয় না। আপনারা টিভি চ্যানেল খুলেন, আপনি দেখতে পাবেন তাদের চর্চাটাই এটা, ইসলাম নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, সব নিয়ে। বড় কষ্টটা কোথায় জানেন? আজকে উত্তরপ্রদেশে, আপনারা দিল্লিতে দেখেছেন, নামাজরত অবস্থায় মুসল্লিকে লাত মেরেছে দিল্লির পুলিশ। কেন? রাস্তার ওপরে কেন নামাজ পড়বে? রাস্তার উপরে কেন নামাজ পড়বে? অনেক বুদ্ধিজীবী মুসলিমদের শিক্ষিতরা তারাও কিন্তু প্রশ্ন তুলেছে, এই মৌলবীরা কিছুই জানে না। রাস্তার উপরে বাস্তব কথা, তুমি আল্লাহকে ডাকবে রাস্তার উপরে। তোমার কথা আমি এক মিনিটের লেগে মেনে নিলাম। নামাজ পড়তে, একটা ফরজ নামাজ আদায় করতে কত সময় লাগে? 5 মিনিট। ঠিক বললাম না ভুল বললাম? 5 মিনিট। জুম্মার 2 রাকাত নামাজ পড়তে আমার মনে হয় 3 থেকে 4 মিনিটের বেশি লাগবে না। ঠিক বললাম না ভুল বললাম? 3 থেকে 4 মিনিট। জুম্মার নামাজ পড়ছে রাস্তার ওপরে, জামাত যাতে ছেড়ে না যায়, 2 রাকাত নামাজ পড়বে, 4 মিনিটে সালাম ফিরবে। বলছে মসজিদের ভেতরে যাও, তোমরা রাস্তা ব্লক করে তোমাদিকে কে ইবাদত করতে বলেছে। আমি 1 মিনিটের লেগে কথাটা মেনে নিলাম। সেই শিক্ষিত হারামখোর দিকে বলতে চাই যে তোমরা কি বলতে পারবে আমাদের দেশে যখন দুর্গা উৎসব হয়, হিন্দু ভাইদের পুজোগুলো হয়, আমি আমার বর্ধমান টাউনে দেখিয়ে দেবো, আমি অন্য জেলার কথা বলবো না। রাস্তা ব্লক করে এক মাস প্যান্ডেল থাকে। ঠিক বললাম না ভুল বললাম? কলকাতায়, দিল্লিতে, মুম্বাইয়ে, আমার বর্ধমানে, মেদিনীপুরে এক একটা রোডকে ব্লক করে দেয়া হয়। তখন তোমার ক্ষতি হয় না, ওইটাইতে ক্ষতি হবে না, 2 মিনিট নামাজ পড়লে তোমার ক্ষতি হয়ে যায়। দুঃখটাই জায়গায়।
কাওয়াড় যাত্রা চলছে, আমি আসার সময় দেখলাম আমাদের সনাতনী ভাইরা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে ধর্ম পালন করার জন্য। আমাদের পশ্চিম বাংলায় একটাও ঘটনা ঘটেনি, শুনেছেন? যারা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে তারা গাড়ি ভাঙচুর করেছে, তারা মদ খেয়ে মাতলামি করেছে, একটাও দেখতে পাবেন। উত্তরপ্রদেশের কথা বলছি, যেখানে যোগী আদিত্যনাথ সরকার নিজের জন্য প্রশংসা করে कि बंगाल के कानून की हालत खराब है। मैं आपसे पूछना चाहता हूं, आप उन लोग से पूछिए, कावड़ यात्रा में जो निकले हैं धर्म पालन करने के लिए, तो कौन सा धर्म है जिसने सिखाया कि किसी के गाड़ी को तोड़ दो? গাড়ি ভাঙচুর তো দূরের কথা, সাধারণ লোকের পুলিশের গাড়ি ভাঙচুর করে পুলিশের গাড়ি পাল্টিয়েছে মদ্যপ অবস্থায়। আমি কোন ধর্মের বিরুদ্ধে নয়, কিন্তু পৃথিবীর যতগুলো ধর্ম আছে আমি কিন্তু ইসলামের ওপরে বিশ্বাস, রসুলের ওপরে বিশ্বাস, আল্লাহর ওপরে বিশ্বাসী, এক আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু কোন ধর্মকে গালি নয়। কিন্তু আমার মনে হয় কোন ধর্ম সম্পর্কে পড়িনি, কিন্তু একটা কথা জানি, পৃথিবীর যে ধর্মই হোক ইহুদি ছাড়া, নাসারা ছাড়া, কি কি বললাম, ইহুদি প্লাস নাসারা, এই দুটো ধর্ম ছাড়া পৃথিবীর কোন ধর্মই হিংসা শিখায় না। কোরআনে আছে ইসলামের সব থেকে বড় দুশ্মন সনাতন নয়, ইসলামের বড় দুশ্মন খ্রিস্টান নয়, ইসলামের সব থেকে বড় দুশ্মন হচ্ছে ইহুদি আর নাসারা। এদের সঙ্গে নো কম্প্রোমাইজ। আল্লাহ নিষেধ করেছেন কোরআনে, এদের সঙ্গে কম্প্রোমাইজ করো। ওই জন্য তো হিটলার হত্যা করেছিল 60 লাখ ইহুদিকে, গ্যাস চেম্বারে ভরে মৃত্যু ঘটিয়েছিল। পৃথিবীর লোক আজও হিটলারের নাম হেডলিস্টে আছে। কেন? সেই লোক অনেক মানুষকে হত্যা করেছে। হিটলার একটা কথা বলে গিয়েছিল, কিছু ইহুদি রেখে গেলাম, পৃথিবীর মানুষ একদিন আমাকে মনে করবে আমি এদিকে কেন হত্যা করেছিলাম। আজকে গোটা মুসলিম বিশ্ব বুঝতে পারছে যে যত কটা ইহুদি ছিল, হিটলার যদি এগুলোকে মেরে দিত আজকে পৃথিবীতে এত অশান্তি হতো। আপনাদের জানা নয়, America, Britain, Russia, Ukraine, Japan, German, পৃথিবীতে যতগুলো যুদ্ধ হচ্ছে সব ইহুদিদের জন্য। সবগুলোর পেছনে এদের ইন্ধন আছে, সব যুদ্ধের পেছনে। আপনি বাংলাদেশে খোঁজলেন।